Salkicha hinkhe se osama phainani sal club tei puja kainai rokbo abono rwgui no pailaiya nanglaijak tei o sal jorao lukurok jate kaham kwrwng khwlaiwi naimana wngthung hinui naimwthang bedekni phasingtwi bo pailaiya nanglaijak. Abono rwgui no chasalo TELIAMURA BIDHAN SOBHA ni M L A Kalyani Saha Rai ni manjakmungo kaisa panda khwlaijakha. Pandao phai manjakha Teliamura thanani O C Rajib Debnath, Pura Parishad ni chairman Rupak Sarkar tei vice chairman Madhusudan Rai akosongrok. Bureau report Tripura News eight.
যারা পূজা, বিভিন্ন পূজা কমিটি আছে, যারা বিভিন্ন দপ্তরের দায়িত্বে আছে, পূজা কমিটির দায়িত্বে যারা আছে এবং পূজা উদ্যোক্তা যারা আছে, প্রত্যেকের কাছে আমার শুধু আবেদন থাকবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রশাসনিক সিদ্ধান্ত মেনে যাতে আমরা আনন্দ করতে পারি, আমাদের কোনো আনন্দ যেন অন্যের কোনো ব্যাঘাত না ঘটে, নিরানন্দের কারণ না হয়। ট্রাফিকের উপর বিশেষ দায়িত্ব থাকবে, বাইকের গতিপথ, গতিবেগ এবং গাড়ির গতিবেগ যাতে আহ সেটাকে নিয়ন্ত্রণ করা হয়। কারণ গতবার কালীটিলার এক ভদ্রলোককে আমাদের থানার ওসি সুব্রত বাবু আটকে ছিলেন, উনি ওনার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বেরিয়েছেন, মাথায় হেলমেট ছিল না, ওনাকে দাঁড় করিয়ে ওনাকে বুঝিয়েছেন, ওনার ওয়াইফকেও গালি দিয়েছেন যে আপনি কি করে আপনার স্বামীর বাইকে উঠেছেন দুটো ছেলে মেয়ে নিয়ে, যেখানে স্বামীর মাথায় হেলমেট নেই। পূজার পর উনি পরিবারকে বাড়িতে রেখে বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে নেতাজি নগরে ওনার দুর্ঘটনায় ওনার স্পট ডেড হয়। এই বিষয়গুলি মাথায় রাখতে হবে আমাদের। যিনি চলে গেছেন তিনি তো চলে গেছেন, তার পরিবারের কি অবস্থা সেটা আমি জানি ব্যক্তিগতভাবে।